কি করছো রশনি?
ক্লেতে ক্লেতে বানাচ্ছি,
ক্লে দিয়ে তুমি কি বানিয়েছো? এটা কে বানিয়েছে?
এটা মিমি বানিয়েছে।
দেখি দাও সবাইকে, দেখি দাও মিমি কত সুন্দর করে একটা মাছ কন্যা বানিয়েছে। একটু খারাপ হয়েছে, ঠিক মতো হয়নি, চেষ্টা করেছি বানানোর।
এরকম মালা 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 বানিয়েছি আমি।
ও এটা বানা বানিয়েছে আজকে, খুব সুন্দর হয়েছে মালাটা, বুঝেছো?
একটা বল, ফুটবল।
একটা ফুটবল বানিয়েছ তোমার মতো? হ্যাঁ, আর কি কি বানাবা? দোকান নিয়ে তো বসেছো, আর কি কি বানাবা?
সেটাও
হ্যাঁ,
পার্পল কালারটা কোথায়?
কি
পার্পল কালারটা
পার্পেল কালারটা? এই যে পার্পেল কালার। তুই কড়াই নিয়ে বসে আছিস কেন তা বলে?
এই যে রাখবো এগুলো।
এগুলো রাখবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এ দেখো ও বানিয়েছে রেমবো, রেমবো বানিয়েছে, ফুল বানিয়েছে, আর বল বানিয়েছে, আর মালা বানিয়েছে। তো মালা তো মালার তো অবস্থা খারাপ। আচ্ছা আচ্ছা, মালাটা একটু দেখিয়ে দাও, কত সুন্দর করে মালা বানিয়েছো।
হ্যাঁ, মায়ের হাতের অবস্থা খারাপ আছে রে।
অবস্থা খারাপ আছে রে,
হ্যাঁ, সুন্দর করে বানিয়েছিলাম, খারাপ হয়ে গেছে।
সুন্দর করে বানিয়েছিলে, খারাপ হয়ে গেছে। ঠিক আছে, সবাইকে টাটা করে দাও।
টাটা।